হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, এটি হচ্ছে black magic kufuri montro. আপনারা মাত্র একবার পাঠ করে যে কোনো নারীকে আপনার বশে আনতে পারবেন, আপনার বাধ্যগত করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি মাত্র একবার পাঠ করে যে কোনো বিবাহিত হোক অবিবাহিত হোক, যে কোনো নারীর সঙ্গে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। এক কথায় আপনার মনস্কামনা আপনি পূরণ করতে পারবেন শুধু এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সব বলে দিচ্ছি কীভাবে কী করবেন। তো আপনারা ভিডিওটি টানবেন না, না টেনে না স্কিপ করে দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত, কারণ ভিডিওটি টেনে টেনে দেখলে বা স্কিপ করে দেখলে আপনারা অনেক নিয়ম মিস করে যাবেন। আর এসব কাজে যদি ছোটোখাটো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো নিজেরা ভুল ত্রুটি করে যদি কাজ করেন তাহলে তো কাজের ফলাফল পাবেন না। এখানে আমাদের দোষারোপ করে কোনো লাভ নাই। তো ভিউয়ার্স, কাজের প্রথম সূত্রই হচ্ছে গিয়ে আস্থা বা বিশ্বাস। আপনাকে এটির উপরে বিশ্বাস রাখতে হবে। আগে কাজটি করার আগে আপনাকে একটু মনে প্রাণে বিশ্বাস করতে হবে, তারপরে আপনি কাজটা শুরু করতে পারেন। তাছাড়া আপনি মন্ত্রটা নিলেন, নেওয়ার পরে মুখস্থ করে নিলেন, নিয়ে এখন কাজ মানে যখন প্রয়োগ করবেন, এটা কাজে লাগাবেন, তখন মনে মনে ভাবতেছেন যে কাজ হবে না, না হবে, হবে কি না হবে, এরকম চিন্তা ভাবনা নিয়ে যদি কাজ করেন ভিউয়ার্স, তাহলে আপনার কাজের ফলাফল কখনোই পাবেন না। মনে বিশ্বাস স্থাপন করে দৃঢ় বিশ্বাস নিয়ে কাজ করবেন যে কাজ হবে, এরকম মনোবল নিয়ে কাজ করবেন। আর কাজটি করার সময় অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়ম টিয়ম সব বলে দিচ্ছি যে কিভাবে এই মন্ত্রটিকে কাজে লাগাবেন, লাগিয়ে আপনারা আপনার কাঙ্ক্ষিত মানুষটিকে আপনার কাছে পাবেন। তো নিয়মে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক রয়েছেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, তারপরে নিয়মটা বলতেছি। কথা হচ্ছে, আপনারা যদি আমি যে ধরনের ভিডিও দিচ্ছি বা আপনাদেরকে যে মন্ত্রগুলো দিচ্ছি, এছাড়াও যদি আপনাদের অন্য কোনো ধরনের মন্ত্র বা নকশা বা তদবির বলেন, তাবিজ বলেন যদি লাগে, অন্য কোনো কিছু যদি প্রয়োজন হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের চাহিদা মতো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স, আপনাদের যাতে আমার এই চ্যানেলটির মাধ্যমে যাতে আপনারা উপকৃত হতে পারেন সেই দিকটা দেখার দায়িত্ব আমার। আমি যথেষ্ট পরিমাণ আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো দেওয়ার। তো ভিউয়ার্স, চলুন কাজের কথায় আসা যাক এখন। তো এই যে দেখতে পাচ্ছেন মন্ত্রটি, আমি আপনাদের বোঝার সুবিধার্থে একবার পড়ে শোনাচ্ছি। দুলদুল মহাদুল অমুক আমার সঙ্গে মিল। তো এই জায়গায় আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আপনারা এই মন্ত্রটি খাতায় লিখে নেবেন। খাতায় লিখে নেওয়ার পরে এই যে ব্র্যাকেটের মধ্যে অমুক দেওয়া আছে, যে ঘরের মধ্যে, এই অমুকের জায়গায় আপনারা অমুক লিখবেন না, এখানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম লিখে দেবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লেখার পরে আপনারা এটি মুখস্থ করে নেবেন। আর আরেকটা কথা ভিউয়ার্স, এটি কিন্তু স্বয়ংসিদ্ধ মন্ত্র না, তো আপনাদেরকে সিদ্ধ করে নিতে হবে। তো এই মন্ত্রটিকে আপনাদের সিদ্ধ করার জন্য 39 বার পাঠ করতে হবে। 39 বার পাঠ করলে এটি সিদ্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা 39 বার পাঠ করে মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। নেওয়ার পরে আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে শুধু একবার পাঠ করবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সামনে গিয়ে শুধু একবার পাঠ করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাজের ফলাফল পেয়ে যাবেন ভিউয়ার্স। আপনারা শুধুমাত্র একবার পাঠ করবেন তার সামনে গিয়ে। তো এখানে কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে যোগাযোগ করবেন যদি কোথাও বুঝতে অসুবিধা হয়। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।